রাধে রাধে। আজ উত্থান একাদশী, আর এই উত্থান একাদশীর পবিত্র মুহূর্তে আমি ভগবানের গোবিন্দের সেবা সকলের সঙ্গে একটু শেয়ার করছি। তো প্রথমেই আমি আমার বাগানে খুব সুন্দর একটি ফুল ফুটেছে, যেটা বেশ কিছুদিন ধরেই আস্তে আস্তে বড় হয়ে উঠেছে। আর আমি ভেবেই রেখেছিলাম যে এই উত্থান একাদশীর দিনেই আমি ফুলটা চয়ন করব আর আমার রাধা গোবিন্দের চরণে তা নিবেদন করব। তো আজ আমি অলরেডি সেই ফুলটা তুলে ফেলেছি, আর সেই ফুলটা তুলে আমি সচন্দনে আমার রাধা গোবিন্দকে নিবেদন করেছি। তো সবাইকে সেই দৃশ্য দেখাবো এবং তার সাথে আমি কিছু তুলসী মঞ্জুরি যেটা শুকিয়ে গেছে আমি রেখেই দিয়েছিলাম। যখনই আমি আমার কৃষ্ণ তুলসী বৃক্ষে তুলসী মঞ্জুরি আসে আমি চয়ন করি এবং আমার শ্রী হরিকে নিবেদন করি সচন্দনে। তো আজকে আমি কিছু তুলসী শুকনো মঞ্জুরি যেগুলো আগে থেকেই রেখে দিয়েছিলাম সেটা চয়ন করে নিয়েছি, কারণ আজ উত্থান একাদশী, আজকে এই পবিত্র দিনে এই তুলসী বীজ যদি আমরা রোপণ করতে পারি তো তার থেকে আর বড় সেবা কিছু হতেই পারে না। ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হয়ে যান, অত্যন্ত খুশি হন। তো ভগবান শ্রীহরির প্রসন্নতার উদ্দেশ্যে, তার প্রীতিবিধান ও সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে এই তুলসী মঞ্জুরি আমি চয়ন করে নিয়েছি আর সেটা রোপণ করব। এই কার্তিক মাসে, দামোদর মাসে অবশ্যই আমরা প্রত্যেকে যদি এই সেবাটা দিতে পারি, তুলসী গাছ রোপণ, তো তার থেকে আর ভালো কিছু হতেই পারে না। তো অনেক দিন থেকে আমাকে একজন অনুরোধ করেছিল যে তার গাছ বারবার পেয়ে যাচ্ছে, তুলসী বৃক্ষ থাকছে না। তো আমাকে সে বারবার অনুরোধ করেছে যে আমার তুলসী বৃক্ষ আমাকে একটু কোনোভাবে ভালোভাবে তুমি রোপণ করে দাও। তো আমিও তাকে বারবার আশ্বস্ত করেছি, কিন্তু দেয়া হয়নি। আজ ভেবেছি সেই শুকনো মঞ্জুরি রোপণ করে দেবো এই পবিত্র তিথিতে। আর আগামীকাল আর হবে না, আগামীকাল দ্বাদশী তিথিতে কোনো তুলসী মঞ্জুরি বা পত্র চয়ন করা যায় না। তো আজকেই আমি মঞ্জুরি চয়ন করে রেখেছি এবং কালকে আরেকটি বিশেষ তিথি রয়েছে, তুলসী বিবাহ। তো তুলসী বিবাহ আমরা খুব সুন্দরভাবে পালন করব, সকলের সঙ্গে সেটাও শেয়ার করার চেষ্টা করব। তো আজকে আমি একটু রাধা গোবিন্দকে দেখিয়ে দিই কিভাবে সেবা দিয়েছি। তো আমার রাসেশ্বর লীলাসোনাদেরকে স্নান করিয়ে বস্ত্রাদি পরিয়ে তাদের ফলের ভোগ নিবেদন করে দিয়েছি। আর এই ফলের ভোগ আমি আমার রাসেশ্বর লীলাসোনাকে খাইয়েও দিয়েছি। তার আগে আমি এই যে আমাদের অনামিকা অঙ্গুলি রয়েছে, অনামিকা অঙ্গুলির ঠিক মধ্যখানে এইভাবে বৃদ্ধাঙ্গুলি স্পর্শ করিয়ে এই ভোগের পাত্রে এইরকমভাবে স্পর্শ করিয়ে ওম নমঃ ভগবতে বাসুদেবায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ইদম নৈবেদ্যং ওম শ্রী কৃষ্ণায় নমঃ, ওম শ্রী গোপালায় নমঃ, ওম শ্রী বিষ্ণবে নমঃ, ওম শ্রী রাধিকায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করে ভোগ নিবেদন করেছি এবং সেই ভোগ আমি চামচে করে গোপাল সোনাদেরকে খাইয়ে দিয়েছি। কেন চামচে করে খাইয়ে দিলাম? কারণ গোপাল হচ্ছে খুব ছোট্ট, গোপাল সোনারা কখনোই নিজে হাতে খেতে পারে না, তাই তাদেরকে যদি খাইয়ে না দিই তো তাদের তো মন খারাপ হয়ে যাবে, বলে মা আমাদের ভোগ দিয়েছে কিন্তু আমাদেরকে তা খাইয়ে দেয়নি। আর না খাইয়ে দিলে তারা নিজে নিজে খেতে পারবে না, অভুক্ত থেকে যাবে। তাই আদর করে প্রতিদিন এইভাবে ভোগ তাদেরকে খাইয়ে দিই এইভাবে চামচে করে। আর জলের পাত্রেও এইরকমভাবেই ঠিক এই অনামিকা আঙুলির মধ্যেখানে বৃদ্ধাঙ্গুলি স্পর্শ করে এইভাবে পাত্রে স্পর্শ করে ইদম জলম ওম শ্রী গোপালায় নমঃ, ইদম জলম ওম শ্রী কৃষ্ণায় নমঃ, ওম শ্রী গোপালায় নমঃ, ওম শ্রী বিষ্ণবে নমঃ, ওম শ্রী রাধিকায় নমঃ, ওম শ্রী লক্ষ্মীদেব্যায় নমঃ, এইভাবে সমস্ত দেবদেবীকে জল আমরা নিবেদন করে দিই। এবং ভগবান শ্রীকৃষ্ণকে এভাবে ভোগ নিবেদনের পর আমরা বলে থাকি যে সকল দেবদেবীকে তুমি তোমার ভোগ প্রসাদ দিয়ে দাও। এইভাবে তাদের ভোগ নিবেদন করি এবং তারপর আমরা কর জপ হোক বা নাম জপ হোক করি, আমরা গুরুমন্ত্র জপ করি। জপ করবার পর কিছুক্ষণ অন্যদিকে মুখ ঘুরিয়ে থাকি বা পর্দা দিয়ে দিই, তারপরে হাতে করতালি দিয়ে আমরা ভোগ তুলে নিই। এইভাবে ভোগ নিবেদন করে থাকি। আর আজকে উত্থান একাদশী, আজ উত্থান একাদশীর দিনে সুন্দর যে ফুল পুষ্প আমি আমার রাধারানীর জন্য চয়ন করেছি, রাধাকৃষ্ণের জন্য, রাধা গোবিন্দের জন্য, সেই পুষ্প সচন্দনে, এই যে সচন্দনে আমি ভগবানকে তা নিবেদন করে দিয়েছি। আর বলেছি তুমি এটা নিয়ে খুব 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 প্রসন্ন হও, খুব খুশি হও। আর এই যে সেই শুকনো মঞ্জুরি, যে মঞ্জুরি আমি চয়ন করে রেখে দিয়েছি রোপণ করবার জন্য, এবং কচি কচি মঞ্জুরিগুলো যখনই দেখতে পাই তুলে নিই আর আমি শ্রীহরির চরণে তা নিবেদন করে দিই। তো আজকে আর কচি মঞ্জুরি চয়ন করিনি, কারণ খুবই ছোট হয়ে আছে, তো ওই জন্য বড় শুকনো মঞ্জুরি চয়ন করে নিয়েছি রোপণ করবার জন্য। এইভাবে উত্থান একাদশী সেবা চালাচ্ছি এবং সামনে আগামী দিন বিবাহ তুলসীর আমি পালন করব, সেটাও সকলের সঙ্গে শেয়ার করব। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।